মান ক্বালা হিনা ইউসবিহু সালাসা মাররাতিন আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, যে ব্যক্তি সকালবেলা তিনবার পড়বে আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, ওয়া ক্বারাআ সালাসা আয়াতিন মিন আখিরি সূরাতিল হাশরি, এরপর সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বে, ওয়াক্কালাল্লাহু বিহি 70,000 মালাক লাহু ইউসাল্লুনা লাহু। আল্লাহু আকবার।
ফজরের ফরজ নামাজের পর সূরা হাশরের শেষ তিন আয়াত সবাই মিলে পাঠ করা যাবে কিনা? ফজরের নামাজ এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার সবাই মিলে পড়েন তো? পড়েন তো জামাতে? পড়েন না? আয়াতুল কুরসি সবাই মিলে পড়েন তো? এরপরে সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস সবাই মিলে পড়েন তো? তো এটা সবাই মিলে পড়েন কেন? এটা হলো যদি কেউ শেখানোর জন্য দু একদিন বলে দেয় দোষ নেই, এটা নিয়মিত অধিবাস হিসেবে সমস্যারে পড়া এটা আরেকটা বেদাত।
সেটি একত্রিতভাবে পড়ার কথা তো নয়, একত্রিত পৃথক কোনোভাবে বলা হয়নি। সাধারণত এই ধরনের আমলগুলো ব্যক্তিগত আমল হয়, যেগুলো সম্মিলিত কোনো রূপ হাদিস দ্বারা প্রমাণিত না থাকে, সেগুলোকে সম্মিলিত রূপ দেওয়া এবং সেটা আবার একরকম এস্টাবলিশ করে ফেলানো এটা উচিত না।
সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনার সূরা হাশরের শেষ তিন আয়াত ফজরের উপরে এইভাবে পড়া থেকে বিরত থাকার চেষ্টা করুন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা জানেন ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেব বাংলাদেশের বড় বড় মাহফিলে কিন্তু তিনি যেয়ে থাকেন এবং তিনার মাহফিলে কিন্তু আপনারা দেখেছেন 10 লাখ, 20 লাখ এবং 30 লাখ মানুষও কিন্তু হয়। ইতিমধ্যে আপনারা দেখেছেন ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেব তিনি ওয়াজের ময়দানে একটি বয়ান দিয়েছেন। তিনি সেই বয়ানটি নিয়ে কিন্তু বর্তমানে নেট দুনিয়ায় তুলপাড় সৃষ্টি হয়েছে এবং তিনি যে ওয়াজটি করেছেন সেই ওয়াজটি নাকি এক ধরনের সম্পূর্ণ জাল হাদিস এবং সেটি ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেব তিনি ওয়াজের ময়দানে বুক পাঠিয়ে বলছেন। এবং সেই বিষয়টি নিয়ে কিন্তু আপনারা দেখেছেন বাংলাদেশের আরও বড় বড় আলেম যারা আছেন, শাইখ আহমদুল্লাহ এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং আরও বড় বড় আলেম যারা আছে, তারা কিন্তু সেই বিষয়টি নিয়ে কিন্তু এবার কঠিনভাবে কেঁপেছে। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখে আসবো যে ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেব কী বলেছেন এবং আসলে কি সেই হাদিসটা কতটুকু সত্যি এবং সেই হাদিসটা কি জাল হাদিস, সেই বিষয় নিয়ে কিন্তু ভয়ঙ্কর তথ্য দিয়েছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হুজুর। দর্শক চলুন বিস্তারিত আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেব তিনি কি সঠিক বলেছেন না আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি সঠিক বলেছেন? তো সেই বিষয়ে আপনাদের মতামত জানার অপেক্ষায় রইলাম। তো চলুন দর্শক বিস্তারিত ভিডিওটি দেখে আসি।
যে ব্যক্তি সকালবেলা তিনবার তেলাওয়াত করবে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এরপরে সূরা হাশরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে, রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য 70,000 ফেরেশতা নিয়োগ দিবেন যারা সারাদিন ওই লোকের জন্য মাগফিরাতের দোয়া করবে।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা প্রায় মসজিদে দেখতে পাই ফজরের সালাতের পরে জামাতবদ্ধভাবে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়া হয়। আসলে আমাদের জানা উচিত যে এ আমল আমাদের জন্য গ্রহণীয় কি না। আমল করার পরে যদি তা আমাদের শতামল না হয়, সেটি যদি করার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপেক্ষা করা হয়, তাহলে তা হবে পরকাল ধ্বংসের মাধ্যম। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনার সূরা হাশরের শেষ তিন আয়াত ফজরের পরে এইভাবে পড়া থেকে বিরত থাকার চেষ্টা করুন। প্রমাণে একটিও হাদিস ঠিক নয়। সূরা হাশর ওইভাবে পড়বেন যেভাবে কোরআন মাজিদের আর সূরা পড়েন। অতিরিক্ত নেকির আশায় খাস করে আপনারা ফজরের পরে সূরা হাশর পড়বেন তা হবে না। এই আমল থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। আমি আপনাদেরকে সূরা হাশরের দু একটি কথা শোনাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কারা আখির সূরাতিল হাসর সুমা মাতা মিন ইয়াউমিহি ওয়া লাইলাতিহি, কেউ যদি সূরা হাশরের শেষের আয়াতগুলি পড়ে আর সেই দিন সে রাতে যদি মারা যায়, কুফিরা আনহু কুল্লু খাতিয়াতিন, তাহলে তার সব পাপ মিটিয়ে দেওয়া হবে এবং তাকে জান্নাতে দিয়ে দেওয়া হবে। সম্মানিত দিনী ভাই, এ হাদিস হচ্ছে জাল, যার প্রতি আমল করা যাবে না। আরেকটি হাদিস আনাস থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লোককে বলেছেন, এ যা আওয়া এলা ফেরাসেই, যখন সে তার বিছানে শুইতে যাবে, আয়াকরা আখেরা সূরাতুল হাসর, সেজন্য সূরা হাসরের শেষ আয়াতগুলি পড়ে। অকালা, তারপর আল্লাহ রাসূল বলে দিয়েছেন, ইন মুত্তা মুত্তা শাহিদান, তুমি যদি এখন মারা যাও তাহলে শহীদ হয়ে মারা যাওয়া। মানুষ কি এমনিতেই ফজরের পরে পড়ছে? তাদেরকে কেউ বলেছে যে ফজরের সালাতের পরে সূরা হাসরের শেষ তিন আয়াত পড়েন, মরে গেলে শহীদ হয়ে যাবেন? সে আশায় পড়ছে। হাদিস জাল, এর প্রতি আমল করা যাবে না। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাওয়াযা বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সালাসা মাররাতিন, কেউ যদি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার বলে, তারপরে সূরা হাসরের শেষ আয়াতটি পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য 70,000 ফেরেশতা পাঠাবেন, যে ফেরেশতারা জিন শয়তানকে এবং মানুষ শয়তানকে তাড়াবে। ইনকানা লাইলান হাত্তা ইসবেহা, ও যদি সন্ধ্যায় পড়ে থাকে তাহলে সকাল পর্যন্ত এই 70,000 ফেরেশতা মানুষ শয়তান জিন শয়তানকে তাড়াতে থাকবে। ওয়াইনকানা নাহারান, আর যদি দিনে পড়ে থাকে তাহলে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা জিন, ইনসান, শয়তান যারা, তাদেরকে তাড়াতে থাকবে। এই তো সেই সুবিধে, যেই সুবিধার কারণে মানুষ এইভাবে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে। মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কালা হিনা ইসবিহু আশারা মাররাতিন আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। মানুষ যদি 10 বার এইভাবে আউযুবিল্লাহ পড়ে, তারপরে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে, ওয়াক্কাল আল্লাহ বিহি সাবিনা আলফা মালাক, তাহলে আল্লাহ তাআলা তার জন্য 70,000 ফেরেশতা নির্ধারণ করে দিবেন। ইসাল্লুনা আলাইহি হাত্তা ইমসিয়া, সন্ধ্যা পর্যন্ত ফেরেশতারা তার জন্য দোয়া করবে। অইন মাতা দালিকাল ইয়াউম মাতা শাহিদান, আর সেই দিন যদি সে মারা যায় তাহলে সে শহীদের মর্যাদা পাবে। ওমান কালাহা হিনা ইমসি, আর যে ব্যক্তি এটা সন্ধ্যার সময় পড়বে, কানা বেতিলকাল মানজেলা, সে এ মর্যাদার অধিকারী হবে। 70,000 ফেরেশতা তার জন্য ক্ষমা চাইবে, আর সেদিন মারা গেলে সে শহীদ হয়ে যাবে। এ হাদিস জাল। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে সূরা হাশরের শেষ তিন আয়াত এই মর্যাদা পাবো বলে না পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি। কখনো আপনারা এইভাবে আমল করবেন না, মর্মে কোনো সহিহ হাদিস নেই। বরং আমরা যেসব আয়াত ও সূরা পেশ করলাম সহিহ হাদিসের ভিত্তিতে, সেগুলির প্রতি আমল করার চেষ্টা করুন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহু আলাম বিসসাওয়াব। ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম।
আমাদের দেশে প্রচলিত অনেক গ্রামে ফজর ও মাগরিবের পর মুসল্লিগণ সম্মিলিত হয়ে সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করেন, তা কতটুকু সহিহ? দেখুন, ফজরের পরে, মাগরিবের পরে বা সকাল এবং সন্ধ্যায় সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করার ব্যাপারে হাদিস আছে। সে হাদিস কতটা বিশুদ্ধ সেটা নিয়ে মুহাদ্দিসিন ইকরামের মধ্যে যথেষ্ট দ্বিমত আছে। অনেক মুহাদ্দিসিন ইকরাম এ হাদিসের সনদকে বিশুদ্ধ বলেননি, দাঈফ বলেছেন। আবার অনেক মুহাদ্দিস বা সম্প্রতিকালের অনেক ওলামা একরাম, তরুণরা এটা নিয়ে গবেষণা করেছেন, তাহকিক করেছেন, তারা এটাকে সহি সাব্যস্ত করার চেষ্টা করেছেন। কিন্তু বড় বড় মুহাদ্দিসদের মধ্যে আমি যদি ভুল না বলে থাকি, হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ সহ আরও বড় বড় মুহাদ্দিসদের অনেকেই এ হাদিসের সনদ নিয়ে আপত্তি তুলেছেন। তো এটিকে এক কথায় এবং সকল মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে বিশুদ্ধ সর্বসম্মতিক্রমে এরকম বলার সুযোগ নাই। তারপরেও ফজিলতপূর্ণ একটা আমল, ফজিলতের ক্ষেত্রে শর্ত সাপেক্ষে দাইফ হাদিস এর উপরে আমল করা যায়।
সেই কারণে এটার উপরে কেউ আমল করতে চাইলে করলো, কিন্তু আমাদের দেশে যেটি আছে এটার সম্মিলিত রূপ, ইমাম সাহেবের সাথে মুসল্লিরা সুরে সুর তালে তাল মিলিয়ে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়েন, এটাকে একটা সিস্টেম আমরা বানিয়ে ফেলেছি। যেহেতু হাদিসে যেটুকু বর্ণিত আছে সেটি একত্রিতভাবে পড়ার কথা তো নয়, একত্রিত পৃথক কোনোভাবে বলা হয়নি। সাধারণত এই ধরনের আমলগুলো ব্যক্তিগত আমল হয়, যেগুলো সম্মিলিত কোনো রূপ হাদিস দ্বারা প্রমাণিত না থাকে, সেগুলোকে সম্মিলিত রূপ দেয়া এবং সেটা আবার একরকম এস্টাবলিশ করে ফেলানো, এটা উচিত না। আমি অনেক ইমাম সাহেবকে জিজ্ঞাসা করছি, ভাই এই যে সবাইকে নিয়ে পড়েন এটা কেন করেন? তো বলে যে ভাই এটা তো আসলে শেখানোর জন্য। তো আপনি কয় বছর ইমামতি করতেছেন এই মসজিদে? বলে 10-15 বছর হয়েছে। তো কয় বছর ধরে এটা করতেছেন? 15 বছর ধরে করতেছেন। 15 বছর ধরে প্রতি মানুষ শিখাইতে থাকে। তো এটা একটা ট্র্যাডিশন হয়ে গেছে আমাদের সমাজে। আরেকটা কথা হলো যে সকাল এবং সন্ধ্যায় আয়াতুল কুরসি পাঠ করার বিষয়ে টনটনা বিশুদ্ধ হাদিস আছে, সেটার খুব একটা আমল বা চর্চা আমাদের সমাজে দেখা যায় না, খুব কম। তো সেটার ব্যাপারে আগ্রহ থাকা উচিত, চর্চা থাকা উচিত, এবং মানুষকে মুখে মুখে পড়ানোর চাইতে মানুষকে এটা যেন পড়ে স্মরণ করায় দিলেন, প্রয়োজনে কাগজে দিয়ে দিলেন, পকেট সাইজ কোনো কিছু দিয়ে দিলেন, দেখে দেখে যেন পড়ে আস্তে আস্তে যেন মুখস্থ করতে পারে। সারা জীবন ইমাম সাহেবের সাথে সাথেই পড়বেন এবং এটাকে সম্মিলিত একটা রূপ দিয়ে দিবেন। তাও আবার হুয়াল্লাহুল্লাজি টানের চোটে যারা মাসবুক আছে, দুই এক রাকাত নামাজ পড়ছে পরে আসছে, তাদের নামাজ মুখে দিয়ে আসবে না, এটা কোনো সঠিক পদ্ধতি হতে পারে না।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেবের সেই ওয়াজকে কেন্দ্র করে এবং সেই বয়ানকে কেন্দ্র করে দেখেছেন আপনারা নেট দুনিয়ায় তুলপাড় সৃষ্টি হয়েছে। তো সে বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।